আসসালামু আলাইকুম। ফোনে মেসেজ আসে না কেন বা আপনার ফোনে এসএমএস আসতেছে না, এরকম সমস্যা যদি হয়ে থাকে তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ এই সমস্যার সমাধান করতে পারবেন। আপনার ফোনে এসএমএস আসবে, কোনো সমস্যা হবে না। এর জন্য অবশ্যই আপনাকে দুই থেকে তিনটা সেটিংস করতে হবে। আমি আপনাকে যেভাবে সেটিংসগুলো দেখাবো এভাবে সেটিংস করলে দেখবেন যে ইনশাআল্লাহ আপনার ফোনে এসএমএস আসতেছে। ভিডিওটি শুরু করার আগে রিকোয়েস্ট, প্লিজ এই ভিডিওতে একটা লাইক করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সবাই খুব সহজে তাদের মোবাইলে এসএমএসগুলো নিয়ে আসতে পারে। কারণ প্রয়োজনের সময় মানুষ মানুষকে মেসেজ করে বা গভর্নমেন্ট থেকে বিভিন্ন রকমের মেসেজ আসে, দেখা যায় যে সেই মেসেজগুলো আপনার ফোনে আসতেছে না। তাহলে ভিডিওটি দেখুন, ইনশাআল্লাহ এই সমস্যার সমাধান করতে পারবেন।
ফোনে মেসেজ আসে না, এই সমস্যা সমাধানের জন্য আপনি আপনার ফোনের প্লে স্টোরে চলে আসবেন। আসার পর সার্চ অপশনে গিয়ে আপনি সার্চ করবেন মেসেজ। আপনি মেসেজ লিখে সার্চ করবেন। সার্চ করার পর নিচের দিকে দেখবেন এখানে একটা মেসেজ নামে অ্যাপ চলে আসবে। এখানে এই এই অ্যাপসটা গুগল মেসেজ, গুগল এলএলসি, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে আপডেট লেখা আছে। আপনি অবশ্যই এটাকে আপডেট দিয়ে নেবেন, কারণ আপডেট না দেওয়ার কারণেই কিন্তু আপনার ফোনে এসএমএস আসতেছে না বা মেসেজ আসতেছে না। আপনি অবশ্যই আপডেট দিবেন। আপডেট দেওয়া শেষ হয়ে গেলে আপনি আপনার ফোনের সেটিংস আছে এখানে চলে আসবেন। আসার পর একটু অপেক্ষা করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এখানে লেখা আছে অ্যাপস আর নোটিফিকেশন, আপনার থাকতে পারে অ্যাপ ম্যানেজমেন্ট, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। দেন এখানে দেখা লাগছে সি অল উননব্বই অ্যাপস, আপনার কমও থাকতে পারে বেশিও থাকতে পারে। এখানে ক্লিক করে আপনি এখান থেকে মেসেজ নামে যে অ্যাপসটা আছে এটাকে খুঁজে বার করবেন। তো ইনশাআল্লাহ আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। এখানে দেখেন মেসেজ নামে অ্যাপসটা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন পারমিশন লেখা আছে, আপনি পারমিশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন লেখা আছে মেসেজ, এটা যদি আপনার পারমিশন দেওয়া না থাকে তাহলে আপনার ফোনে কিন্তু কোনো রকমের মেসেজ আসবে না। তো আপনি অবশ্যই এটাকে এভাবে পারমিশন দিয়ে নেবেন, সবগুলো পারমিশন দিবেন। তারপর ব্যাগে আসবেন। আসার পর এখানে দেখেন লেখা আছে স্টোরেজ অ্যান্ড কেস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন লেখা আছে ক্লিয়ার কেস, আপনি কেসটাকে ক্লিয়ার করবেন, কেস ক্লিয়ার করে দিবেন। তারপর আপনি ব্যাগে চলে আসবেন। এখন দেখবেন যে আপনার ফোনে মেসেজ আসতেছে কিনা। যদি তারপর না আসে তাহলে অবশ্যই আপনার যে মেসেজ আসে এখানে চলে আসবেন। আসার পর এখানে আপনার যতগুলো মেসেজ আসে কিছু মেসেজ আপনি ডিলিট করে দেবেন, অর্থাৎ যেই মেসেজগুলো আপনার দরকার নাই বা নিচের দিকে যে মেসেজগুলো আছে সেই মেসেজগুলো ডিলিট করে দিবেন। তাহলে দেখবেন যে আপনার মোবাইলে মেসেজ আসতেছে। কারণ মেসেজ যদি ফুল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় যে মেসেজ আসে না। আপনি এইভাবে মেসেজগুলো ডিলিট করে দিবেন। আশা করি বুঝতে পারছেন। তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ আপনার ফোনে মেসেজ আসতেছে। যদি না আসে তাহলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।